আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দাঁড়ায় দাঁড়িয়ে আছি চলন বিলের মাঝ রাস্তায়, চলন বিলের মাঝখানে। আমার সামনে দিয়ে দেখতে পাচ্ছেন অনেক ক্ষীরার জমি, সামনে আছে রসুনের জমি, ক্ষীরার জমি। আমি একটু আপনাদের আগে দেখানোর চেষ্টা করছি। ক্ষীরার জমি, রসুনের জমি, ধানের জমি একসঙ্গে সব এক জায়গায়, চলন বিলের মাঝখানে। চলন বিলের ফসল, প্রধান ফসল ধান, তারপরে ক্ষীরা, তারপরে রসুন, সব একসঙ্গে পাশাপাশি লাগানো হয়েছে। যত দূর চোখ যাবে শুধু রসুন, ধান আর ধান। পাশে কিছু রসুন আছে, কিছু ক্ষীরার জমি আছে। দেখেন আপনারা, যত দূর চোখ যায় ধুধু করে শুধু ধান আর ধান, চারিপাশে শুধু ধান আর ধান। দেখলে মন জুড়িয়ে যায়। সবুজের সমারোহ, চলন বিলের প্রাণকেন্দ্র দাঁড়িয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা চলন বিলের মাঝ দিয়ে রাস্তা বয়ে গেছে। এপাশেও জমি, সামনে ক্ষীরার জমি, এটা ক্ষীরার জমি, পাশে একটা বাড়ি আছে, তার পাশ দিয়ে ধান। দেখেন যতটুকু চোখ যায় ধুধু করে শুধু সবুজের সমারোহ, সবুজ আর সবুজ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, আমার সোনার বাংলা। যত দূর চোখ যায় শুধু তাকিয়ে দেখতেই ইচ্ছে করে, চোখ জুড়িয়ে যায় সবুজের সমারোহ। এগুলো ধান সবুজ হয়ে গেছে, পুরা মাঠ সবুজ, পুরা মাঠ সবুজ, সবুজের সমারোহ। ফসল দিয়ে পুরো বিল ধান, পাশ দিয়ে ক্ষীরা, পাশ দিয়ে কিছু রসুনের জমি আছে। আমার চলন বিল এত ভালো লাগে এবং বেড়াইতে মজা লাগে। খুবই সুন্দর মনোরম পরিবেশ। পানি আসলে আরও বেশি সুন্দর হয়। জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত বর্ষাকাল পানি থাকে এদিক দিয়ে ভরপুর। এখন শুকনো মৌসুম, এজন্য ইরি আবাদ। চারিপাশে শুধু সবুজ আর সবুজ, দেখলেই মন জুড়িয়ে যায়, অনেক ভালো লাগে দেখতে। সবার দাওয়াত রইল আমার প্রাণের চলন বিলে বেড়ানোর জন্য। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।